বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল খিদমা ন্যাচারাল কেয়ারের পক্ষ থেকে আমি মুফতি জহিরুল ইসলাম আজকে উপস্থিত হয়েছি। আজকে একটা ন্যাচারাল প্রোডাক্ট শাহী হালুয়া নিয়ে আলোচনা করব। শাহী হালুয়া সম্পর্কে অনেকেই জানেন, বিশেষ করে যারা বিশ বছর বয়স থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত যারা বিবাহিত পুরুষ তাদের জন্য বিশেষ করে এটা রহমত স্বরূপ। যারা দ্রুত হয়ে যাচ্ছে, যাদের একেবারে পানির মতন পাতলা হয়ে গিয়েছে, একদম যারা পারছেন না তাদের জন্য বিশেষ করে শাহী হালুয়া। শাহী হালুয়া এটা বিশেষ করে মাশরুম, শোধিত আলকুশি, নাকবালদ্দ সহ বিভিন্ন ন্যাচারাল ভেষজের মাধ্যমে এই প্রোডাক্টটি তৈরি। সম্পূর্ণ ন্যাচারাল, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এক থেকে সাত দিনের মধ্যে ইনশাল্লাহ আপনার মধ্যে পরিবর্তন চলে আসবে। যারা একেবারে দুর্বল হয়ে পড়েছেন, শত চেষ্টা করার পরও আপনার ঘুম ভাঙাতে পারছে না আপনার গিন্নি, অথবা প্রতিনিয়ত আপনার বাসায় আপনার গিন্নির সাথে ঝগড়া চলছে, অথবা আপনার সাথে প্রতিনিয়ত গিন্নি আপনাকে রাগারাগি করতেছে এবং আপনার প্রতি সন্তুষ্ট নয়, তাদের জন্য এটা রহমত স্বরূপ। ইনশাআল্লাহ এটা চমৎকার কাজ করে, খুবই ভালো কাজ করে। বিশেষ করে আপনি বাসায় যাচ্ছেন, প্রতিনিয়ত ঝগড়া চলছে, আপনি প্রতিদিন বাসায় যাচ্ছেন বাঘের মতন, অফিস থেকে যাচ্ছেন, মাদ্রাসা থেকে বা যেখান থেকে হোক আপনি বাসায় যাচ্ছেন, অথচ বাসায় যাচ্ছেন বাঘের মতন, বাসা থেকে ফিরছেন বিড়ালের মতন, প্রতি রাত্রেই লজ্জিত হচ্ছেন। বিশেষ করে তাদের জন্য চমৎকার কাজ করবে ন্যাচারাল ভাবে, কোনো ধরনের শরীরে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। এই জন্য বিশেষ করে যারা খুব বেশি দুর্বল, টেস্টোস্টেরন হরমোন দুর্বলতা, দ্রুত আপনার অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, এরপরে আপনি খুব দ্রুত টাইমিং পাচ্ছেন না, আপনার শত চেষ্টার পরও আপনি আপনাকে সোজা হয়ে দাঁড়াইতে পারতেছেন না, তাদের জন্য খুব ভালো কাজ করবে ইনশাআল্লাহ। যারা একেবারেই শরীর দুর্বল, শরীর দুর্বলতা দূর করবে, শরীরের শক্তি জোগাড় করবে, শরীরের মধ্যে এনার্জি আসবে, শরীরটা ভালো লাগবে এবং কাজ কাম করতে যাদের অমনোযোগী কাজ কাম করতে ভালো লাগবে, সব কিছু এক কথা আপনার ভালো লাগবে ইনশাআল্লাহ ন্যাচারাল ভাবে। তবে এক থেকে দুই মাস কমপক্ষে সেবন করতে হবে। সবার জন্য এক ধরনের ন্যাচারাল ওষুধ না, এটা বিশ থেকে চল্লিশ বছর বছর পর্যন্ত বয়সী রোগীদের জন্য। এছাড়াও আলাদা আলাদা প্রত্যেকের জন্য ন্যাচারাল প্রোডাক্ট রয়েছে। তবে এটা বিশেষ করে যারা একেবারেই পাতলা হয়ে গেছে পানির মতন যাদের, তাদের জন্য, এবং যারা একদম পাচ্ছেন না, সময় পাচ্ছেন না যারা, তাদের জন্য। যাদের লাগবে সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেলটি। আরও বিভিন্ন ন্যাচারাল প্রোডাক্টগুলোর উপকারিতা সম্পর্কে আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।